ফ্যাসিস্ট আমলে, হাসিনা আমলে আপনি হয়তোবা সেনাবাহিনীর মধ্যে একটা অভ্যুত্থান করে সরকার ফেলে দিবেন। এই ধরনের কোন কর্মকাণ্ডের মধ্যে তো তাহলে আপনার মানে সময় পাওয়া যাওয়ার কথা না। আপনি যে এরকম ব্যস্ততার একটা বর্ণনা দিলেন। আপনাকে তাহলে হাসিনা কেন এত থ্রেট মনে করে একদম গুম করা পর্যন্ত নিয়ে যাওয়া লাগলো? মানে কেন থ্রেট মনে করলো?
একদিন এই দেশে লক্ষ গোলাম আজম পয়দা হবে ইনশাআল্লাহ। এটাতে আমার মনে হয় তারা খুব আতঙ্কিত হয়ে গেছে এবং তাদের ধারণা যে এই যে বিশাল জানাজা, এটা আমার মাস্টার প্ল্যানে হয়েছে।
হুম, হুম।
আর আমি যেভাবে কথাবার্তা বলেছি, বাবার জানাজা এত লোক হয়েছে, আমি যদি জামাতের আমির হই।
এই হাসিনা সরকার বা এই ফ্যাসিস্টরা আপনাকে এত বড় থ্রেট মনে করলো কেন? যেমন একটা কথা বাজারে প্রচলিত আছে যে আপনি হয়তোবা সেনাবাহিনীর অন্যদেরকে যেহেতু আপনি অত্যন্ত পপুলার, আপনার একটা হিউজ রেপুটেশন আছে। আমি আপনাকে সম্ভবত আগেও বলেছিও যে সেনাবাহিনীতে চাকরি করেন আওয়ামী মনা। এমন কেউ কেউ পার্সোনালি আমার কাছে বলেছেন আপনার সুনাম। মানে উনারা আওয়ামী মনা ছিলেন। কিন্তু আপনার সাথে কাজ করার সুযোগ হয়েছে, আপনাকে পার্সোনালি দেখার সুযোগ হয়েছে, আপনার প্রশংসা করেছেন। তো তার মানেটা কি? মানে তারা তো আপনার বদনাম করার কথা, কিন্তু তারাও আপনার সুনাম করতে বাধ্য হয়েছেন। তার মানে আপনি প্রচন্ড রেপুটেশন নিয়ে কাজ করেছেন। এরকম একটা বয়ান প্রচলিত আছে যে আপনি হয়তোবা আপনার ইনফ্লুয়েন্স দিয়ে ফ্যাসিস্ট আমলে, হাসিনা আমলে আপনি হয়তোবা সেনাবাহিনীর মধ্যে একটা অভ্যুত্থান করে সরকার ফেলে দিবেন। এই ধরনের কোন কর্মকাণ্ডের মধ্যে তো তাহলে আপনার মানে সময় পাওয়া যাওয়ার কথা না। আপনি যে এরকম ব্যস্ততার একটা বর্ণনা দিলেন। আপনাকে তাহলে হাসিনা কেন এত থ্রেট মনে করে একদম গুম করা পর্যন্ত নিয়ে যাওয়া লাগলো? মানে কেন থ্রেট মনে করলো?
জি, প্রথম কথা হলো আপনি যে পপুলারিটি শব্দটা ব্যবহার করছেন, এটা সাধারণত রাজনীতির ক্ষেত্রে ব্যবহার হয়। আমরা সেনাবাহিনীতে পপুলারিটি শব্দটা ব্যবহার করি না।
আচ্ছা।
আমি সবাইকে পছন্দ করে, আমাকে সবাই ভালোবাসে, এইভাবে বলি আমি।
জি।
পপুলারিটি শব্দটা আবার একটা পলিটিক্যাল টাচ থাকে, তো একটা পলিটিক্যাল স্মেল থাকে, এই জন্য এটা ব্যবহার করা হয় না।
আচ্ছা।
এটা আল্লাহর একটা বিশাল রহমত। আমি সেনাবাহিনীতে আমি পরিবার থেকে খারাপ ব্যবহার করতে পারবো না, আমি চেষ্টা করলেও। আমি আমার বাবা মার কাছে যেটা শিখেছি সেইভাবে, সেনাবাহিনীতে জুনিয়ররা সিনিয়রকে ভয় পায়, এটাই অর্ডার অফ the day.
হুম, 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 হুম,
কিন্তু আমার জুনিয়ররা আমার জন্য ভালোবাসে। আজকে আমি একটা ইউনিটের আমি চাকরি করেছিলাম, সেই 87, 88, 89 ইউনিয়ন ছিল।
হুম, হুম। আচ্ছা।
শত শত সৈনিক আমাকে জোরে যেভাবে কাঁদছে, আমার শরীর এখনো ব্যথা করছে, আমাকে চাপাচাপি করে যেভাবে কোলাকুলি করেছে, ছবি উঠিয়েছে, ধাক্কাধাক্কি করে আমার সাথে দেখা করবে, মানে আনবিলিভেবল। তো আমি সেনাবাহিনীতে চাকরি করেছি, সেনাবাহিনীর নর্মাল প্র্যাকটিসের বাইরে আমি সবসময় কারোর সাথে কেউ বলতে পারবে না আমি কারোর সাথে চিৎকার চেঁচামেচি করেছি, অন্যায় করেছি।
হুম, হুম,
আমি আমার বাবা, আমার মনে আছে, আমি কোনো এক সাক্ষাৎকারে বলেছিলাম, আমার যেদিন আমি চাকরিতে কমিশনের পরে আমরা 10 দিনের ছুটি পাই, ছুটির পরে যেদিন জয়েন করি, that was 5th January 1982, আব্বা আমাকে বলেছিলেন সেনাবাহিনী খুব কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে, ওখানে হয়তো অনেক শৃঙ্খলা ভঙ্গ করতে পারে,
হুম, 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 হুম।
শৃঙ্খলা ভঙ্গ করলেই তাকে আগে শাস্তি দিতে হবে, এইটা কখনো মাথায় রাখবা না।
হু, হু।
যদি ছোটখাটো অপরাধ হয় তাকে সংশোধনের চেষ্টা করবা এবং মহব্বতের সাথে সংশোধনের চেষ্টা করবা, তোমার নিজের সন্তান মনে করে সংশোধনের চেষ্টা।
হু, হু।
আর যদি বড় ধরনের কোনো অপরাধ করে যেটা শাস্তি না দিয়ে পারা যাবে না, মনে করেন সে অস্ত্র হারিয়ে ফেললো বা সিনিয়রের অর্ডার মানলো না, সে গুলি হারিয়ে ফেললো বা ডিউটির জায়গায় সে অনুপস্থিত থাকলো,
হু, হু। রাইট। হু, হু।
এই ধরনের বড় ধরনের কোনো, উনি এগুলি বলেন না, আমি বলছি আর কি আপনার বোঝার জন্য, যদি বড় ধরনের কোনো অপরাধ করে তাহলে আইনে কিন্তু বলা হয় যে সর্বোচ্চ কোনটা শাস্তি দেওয়া হবে, সর্বনিম্ন বলা হয় না।
Right, right. আচ্ছা।
সবসময় মানুষকে নিজের অন্তর দিয়ে ভালোবাসবা এবং যদি দিতেই হয় শাস্তি, সর্বনিম্ন শাস্তি দিবা, বেশি শাস্তি দিবা না। তবে
এটা আপনার আব্বা অধ্যাপক গোলাম আযম আপনাকে শিখিয়েছেন।
জি, জি, হ্যাঁ।
আচ্ছা।
তো অনেক কিছু বলেছেন উনি। আমি আমার অন্য একটা ইন্টারভিউতে আমি বলেছি উনি আমাকে কি কি ওনার উপদেশগুলি অ্যাকচুয়ালি আমার জীবন চলার পথে সবচেয়ে বড় শক্তি ছিল, আমার গাইডলাইন ছিল, আমার বিকন ছিল।
হু, হু। হু, হু।
তো আমি কোনোদিন একটা সৈনিক বলতে পারবে না আমি গালাগালি করেছি, চিৎকার চেঁচামেচি করেছি, অযথা বকাঝকা করেছে।
হু, হু, হু।
আমি বকাঝকা তো করিনি, কঠোর ভাষায় হয়তো শাসন করেছি। যখন খুব বেশি মনে করেন পার্বত্য চট্টগ্রামে গিয়েছি, এমন একটা অপরাধ করছে যে আমাদের একটু এদিক সেদিক হলে আমরা গুলির মধ্যে চলে আসবো, ওরকম সময় কঠোরভাবে শাসন করেছি, কিন্তু চিৎকার চেঁচামেচি গালাগালি এই জন্য কোনোদিন করিনি।
হু, হু। আচ্ছা।
অফিসারদের তো নাই, আমি আমার সমস্ত অফিসারদেরকে আমি ছোট ভাইয়ের মতো মনে করতাম।
জি।
তো এই জন্য তারা আমাকে ভালোবাসে, ভালোবাসে দেখে তারা সবাই আলহামদুলিল্লাহ আমার খারাপ আমি মনে করি না কেউ বলে।
হু, হু।
আমার প্রতি বিদ্বেষ পোষণ করে কিছু কিছু অফিসার যারা অন্ধ বিদ্বেষ, আমার বাবার প্রতি অন্ধ বিদ্বেষের কারণে আমার প্রতি বিদ্বেষ করে আমাকে অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, আমাকে অনেক লাঞ্ছনা গঞ্চনা সইতে হয়েছে। আমি কোনোদিন নীতি বিসর্জন দিয়ে কারো অন্যায় আদেশ পালন করিনি, এই জন্য অনেক সাফারিং হয়েছে, অনেক ভোগান্তি হয়েছে, কিন্তু আমি কোনোদিন নতি স্বীকার করিনি।
হু, হু।
আমি আমার বইয়ে লিখেছি যে আমার যখন 2 বছর চাকরি, তখন আমি একটা আনলফুল অর্ডার আমার বস আমাকে দিয়েছিল।
হু, হু।
আমি বলেছিলাম যে sir, if there is a conflict between my principle and my profession, my choice is very clear.
Who, who.
I will not compromise my principle, I leave the job.
হু, হু।
উনি কিছু করতে পারেননি আমাকে।
জি।
তো আমি ওটা হলো একটা সাইড। আপনার প্রশ্ন ছিল যে কেন আমাকে নিল।
রাইট। আপনি তো মানে তাহলে এডুকেশন নিয়ে কাজ করছেন, আপনি থিংক ট্যাঙ্ক নিয়ে কাজ করছেন, সব কাজ আপনার পাবলিক। তাই তো?
জি, জি।
হিডেন কিছু নাই। তাহলে কেন গভর্নমেন্ট আপনাকে এতটা থ্রেট মনে করল?
তারা এই 7 বছর আমাকে জুন 2009 বরখাস্ত করেছে, অগস্ট 2016-তে অপহরণ করেছে।
হু, হু।
এই 7 বছর 2 মাসে তারা একটা উদাহরণ দিতে পারবে আমি কারোর সাথে কোনো কথা বলেছি, কাউকে কোনো উস্কানি দিয়েছি? দিতে পারলে তো তাহলে তো আমাকে তারা মামলাই করতো, আমাকে তারা আমার বিরুদ্ধে আইনের হাতে সোপর্দ করতো আমাকে।
প্রসিকিউট করত, রাইট। হু, হু।
বরং দু একজন অফিসার যারা আমাকে খুব অত্যন্ত ভালোবাসে, শ্রদ্ধা করে, আমার অধীনে চাকরি করেছে, তারা দুই একবার আমাকে ফোন করেছে। আমি তাদেরকে বলেছি, খবরদার তুমি আর ফোন করবে না, তোমার ক্ষতি হবে।
হু,
তো আমি তো আপনি বলেছেন যে অবাঞ্ছিত ছিলাম আমি, আমাকে ঢোকা নিষেধ ছিল।
জি।
ফোন করলে আমি ফোন করলে তারা একটা নতুন একটা উদাহরণ দিক না, তারা কোনো উদাহরণ দিতে পারবে না। এগুলি সমস্ত যদি কেউ বলে থাকে যে আমি এরকম কিছু করার চেষ্টা করেছিলাম, এটা পাগলের প্রলাপ, এটা কল্পিত কাহিনী।
হুম, হুম, হুম।
তারা আমাকে কেন ভয় পেল? That's good question. আমার বাবা 2014 সালে অক্টোবরে মারা গেছেন।
হুম, হুম।
এর আগে আমার বাবার ট্রাইব্যুনালে একটা তামাশার বিচার হয়েছে
রাইট।
এবং আমার বাবার বিপক্ষে তারা 16 জন অথবা 17 জন সাক্ষী দিয়েছে এবং কয়েক ট্রাঙ্ক ডকুমেন্ট জমা দিয়েছে।
হুম, হুম। হুম, হুম।
আর আমার বাবার পক্ষে সাফাই সাক্ষী আমি একাই ছিলাম, আমি the only defence witness.
হুম, হুম।
এবং ট্রাইব্যুনালের চেয়ারম্যান প্রকাশ্য আদালতে বলেছে রায় ঘোষণার দিন 15 জুলাই 2013 সালে যে সরকার পক্ষ অধ্যাপক গোলাম আযমের বিরুদ্ধে কোনো অপরাধ প্রমাণ করতে পারেনি, কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি। হাস্যকর ব্যাপার হলো এরপরে
তাহলে যাবজ্জীবন কিভাবে দিল তাহলে যদি কিছু প্রমাণ না?
90 বছর যাবজ্জীবন না, 90 বছর, 90 বছর।
আচ্ছা ৯০ জি।
আমরা ইনশাল্লাহ এই বিচারকদেরকে আইনের মুখোমুখি করবো ইনশাল্লাহ। আমরা এখন দেশে
মানে কোন বিচারক এই রায়টা দিয়েছেন তার নাম মনে আছে আপনার?
ভুলে গেছি।
আচ্ছা।
ইন্টারেস্টিংলি যে এই তিনজন বিচারক বিচার শুরুর সময় ছিল, রায় ঘোষণার সময় তিনজন বিচারক একজনও ছিল না।
হুম, হুম।
ভেরি ইন্টারেস্টিং, পৃথিবীর ইতিহাসে এমন নাই বোধ হয়।
আচ্ছা। মানে তারা হয়তোবা মোরালি একটু গিল্ট ফিল করেছেন যে মানে
না না, তা না, তা না। একটা হলো নিজামুল হক নাসিম, আপনি ওই যে স্কাইপ কেলেঙ্কারি করলো, তাকে সরিয়ে দেওয়া হলো।
রাইট, রাইট।
আর বাকি দুইজন বিচারক অন্য ট্রাইব্যুনাল 2 হলো পরে ওখানে চলে গেল।
আচ্ছা, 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 আচ্ছা।
তো যার ফলে
মানে এটা কি একটা কোয়েশ্চেন, আমি জানি না বাংলাদেশের আদালতে করা যায় কিনা। যদি বিচারক বলে থাকেন যে আনীত অভিযোগগুলো একটাও প্রমাণ করতে পারেনি সন্দেহাতীতভাবে। আবার পরের সেন্টেন্সে উনি বলছেন যে তাহলে আমি ৯০ বছর দিলাম। এটা কি লয়ার বা ওই যাকে আসামি করা হয়েছে তারা কি জিজ্ঞেস করার কথা যে এটা বেসটা কি?
উনি এটা বলেছেন, উনি এটা বলেছেন, ট্রাইব্যুনাল চেয়ারম্যান এটা বলেছেন, আমরা খতিয়ে দেখেছি, বিচারকের কোনো অধিকার নাই খতিয়ে দেখার।
বিচারক তো আর খতিয়ে দেখবেন না। উনি তো লয়ার না। লয়ার খতিয়ে দেখবেন।
উনি তো প্রসিকিউশনের, উনি তো সরকার পক্ষের উকিল হয়ে গেছেন উনি।
ইনভেস্টিগেটর লোক খতিয়ে দেখবেন। Right, right.
এবং এটা আমরা এখানে বাংলাদেশের সিনিয়র লয়ারদের সাথে আলাপ করেছি, ইনক্লুডিং লেট ব্যারিস্টার রাজ্জাক, যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এমন আছে জাজ বায়াসড রায় দেওয়ার ফলে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং তারা কারাদণ্ড পেয়েছে।
হুম, হুম।
তো আমরা ওগুলি করবো ইনশাল্লাহ। এখন দেশের পরিস্থিতি অস্থির, দেশটা আগে সুস্থির হোক, তারপর ইনশাল্লাহ আমরা তাদের ছাড়বো না।
হুম, হুম।
মনে করেন আমি একটা এক্সাম্পল দিই, 30 বছর সাজা দিয়েছে কেন?
হুম, হুম।
ওয়ান লেডি সেই এক মহিলা এসে যে আমার স্বামী তাকে আর্মি ধরেছিল, জেলখানায় ছিল। তো আমার দেবর একটা স্কুলের টিচার ছিল ঢাকায়, ওই স্কুলে গোলাম আজমের দুই ছেলে পড়তো।
হুম।
আমি গিয়ে আমার দেবরকে বললাম, আমার দেবর গোলাম আজমের কাছে গেল, গোলাম আজম তাকে তখন একটা খাম দিল, বন্ধ খাম।
হুম, হুম। হুম, হুম।
ওই বন্ধ খামটা আমার দেবর আমাকে দিল, আমি বাড়িতে নিয়ে এসে আমার ভাইকে দিলাম, আমার ভাই নিয়ে ওখানে শান্তি কমিটির চেয়ারম্যানকে দিল।
হু, হু।
তারপরের দিন ওই তার স্বামী জেলে ছিল, সে সহ 38 জনকে মেরে ফেললো।
হু, হু।
ওই খাম নোবডি হ্যাজ সিন। ওই যিনি দেবর যে চিঠি নিয়েছেন বলে বলেছেন উনি আদালতে আসেননি, যিনি তার ভাই মহিলা ভাই যে পৌঁছেছে বলেছে উনি দুনিয়াতে নাই, যে চেয়ারম্যানের কাছে দিয়েছে সেই চেয়ারম্যান দুনিয়াতে নাই।
হু, হু। হুম।
ওই মহিলার একটা কথার ভিত্তি করে 30 বছর সাজা দিয়েছে। মানে তামাশার একটা সীমা থাকতে হয়তো।
মানে ইমপ্লিকেশন হচ্ছে ওই খামে হয়তোবা উনি লিখে দিয়েছেন যে এদেরকে মেরে ফেলো। কিন্তু এটা তো খামে উনি লিখতেও পারেন যে ওদেরকে সবাই, এবং যেটা সম্ভবত সেটাই হয়েছে। উনি হয়তোবা রিকোয়েস্ট করেছেন যে সবাইকে ছেড়ে দাও। সবাইকে ছেড়ে দাও।
প্রথম কথাই হলো খাম আদৌ দিয়েছেন কিনা তার তো কোনো প্রমাণ নাই।
সেটারই তো ইয়ে। Right, right, right.
উনি আদৌ কোনো চিঠি দিয়েছেন তার তো প্রমাণ নাই।
হুম, হুম, হুম।
এবং আমি আপনাকে বলি, ওই টিচার খিলগাঁও মিস্টার মহসিন, যিনি আমার ভাইদের, আমার দুই ভাই পড়তেন এখানে, আমি নিজে খিলগাঁও গভর্নমেন্ট স্কুলে গিয়েছিলাম ওনার খোঁজ পাওয়ার জন্য।
জি। হু, হু।
ওখানকার অন্যান্য টিচাররা আমাকে বলেছে উনি বাংলাদেশ থেকে পালিয়ে আমেরিকায় চলে গেছেন এই ভয়ে যে উনাকে জোর করে ওটাকে লেখানো হয়েছে। উনি দেশে থাকলে যদি বলে দেন উনি, ওনার জীবন হুমকির মুখে পড়বে।
হুম, হুম।
ওনাকে জোর করে বলা হয়েছে যে উনি লিখিত স্টেটমেন্ট দিয়েছেন, ওটাই আদালতে সাক্ষ্য হিসেবে নিয়েছে, এবং উনি সাক্ষ্য দেওয়ার জন্য আসেনি।
আচ্ছা। হু, হু।
তো এটাতে পুরো জিনিস মানে এক স্কাইপ কেলেঙ্কারি তো যথেষ্ট, সুখরঞ্জন বালির কথা বাদই দিলাম, স্কাইপ কেলেঙ্কারি তো যথেষ্ট যে এটা যে কি তামাশা করেছে তারা, তারা সরকারের গোলাম হয়ে রায় দিয়েছে তারা সরকারকে সন্তুষ্ট করার জন্য।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। জি।
যাই হোক, ওই সময় তারা আমার বিরুদ্ধে খুব খেপে গেল সরকার।
হু, হু।
আমি ওই সময় দুটো না তিনটা স্কুলের চেয়ারম্যান, অনেকগুলো স্কুলের কনসালটেন্ট।
মানে ওই সময় বলতে আপনার বাবার রায় হলো, আপনার বাবার জানাজা আপনি পড়ালেন। এটা অন্যতম বড় জানাজা হলো।
না না, রায় এবং জানাজার মধ্যে কিন্তু টাইম গ্যাপ আছে। রায় হয়েছে 13 জুলাই আর উনি ইন্তেকাল করেছেন 14 অক্টোবরে, কয়েক বছর পরে।
আচ্ছা। জি। আচ্ছা। তো ক্ষেপে গেল কেন?
আমি বলছি রায় হওয়ার পর ওই যে
ক্ষেপে গেল কেন? আপনি বললেন ক্ষেপে গেল। কি কারণে?
আমার একার সাক্ষ্যতে যে আমি ওদের যত অভিযোগ সমস্ত কিছু একেবারে উড়িয়ে দিলাম আমার সাক্ষ্য দিয়ে।
আচ্ছা। রাইট।
তারা বহুত চেষ্টা করেছে, প্রায় 2 মাস পর্যন্ত তারা আমাকে জেরা করেছে, কোনো অবস্থাতেই তারা কিছু সুবিধা করতে পারেনি।
হু, হু।
এবং আমাদের লয়ারদেরকে বলেছে আপনাদের এক সাক্ষী আমাদের পুরো প্রসিকিউশন টিমকে ঘামিয়ে দিয়েছে।
আচ্ছা। <chuckles>
তো ওইটা তারা খেপেছে যে তারা এত চেষ্টা করলো, এত আয়োজন, এত বছর ধরে, অথচ ওপেন আদালতে বলতে বাধ্য হলো যে কোনো প্রমাণ কিছু করা যায় নাই।
হু, হু।
তখন আমি দুটা না তিনটা স্কুলের চেয়ারম্যান, অনেকগুলো স্কুলের কনসালটেন্ট এবং ওই থিঙ্ক ট্যাঙ্ক গ্রুপের এক্সিকিউটিভ ডাইরেক্টর, ওই সবগুলোতে ডিজিএফআই এবং এনএসআই ফোন করে করে তাদেরকে প্রেশার দিয়ে দিয়ে আমার সাথে সমস্ত চুক্তি বাতিল করে দেওয়া হলো। আমি বেকার হয়ে গেলাম।
হু, হু।
এপ্রিল মাসে এটা হলো, বাই জুন 2013 আমি সম্পূর্ণ বেকার।
হুম, হুম।
এরপরে আমাকে যে 3 বছর 2 মাস পরে নিল, এই 3 বছর 2 মাস ঋণ করে করে আমার সংসার চালিয়েছি। এরপরে যখন আমার বাবা 14 অক্টোবর মারা গেলেন, উনি মারা গেলেন 23 তারিখে, সেটা বৃহস্পতিবার ছিল। তো সাধারণত মানুষ শুক্রবার বাইতুল মোকাররমে জানাজা পেলে এটা কেউ ছাড়ে না,
হুম, হুম।
এরকম বিশাল জানাজা হয় একটা, সবাই চায় একটা বড় জানাজা হোক।
রাইট।
তো আপনি জানেন আমার ভাইরা সব বিদেশে থাকে, তাদের ফ্যামিলি সবাই বিদেশে থাকে। তো আমরা তাদের আসার অপেক্ষার জন্য ছিলাম, ফ্লাইটের টিকিট পাচ্ছে পাচ্ছে না এরকম। আমার 5 ভাইকে তো আপনি বোধহয় জানেন কিনা যে 5 ভাইকে কাউকে বিদেশ থেকে আসতে দেয়নি, কারণ ওই তারা British passport holder, no visa require একটা সিল লাগে, ওটা দেয়নি এমবেসি থেকে। তো আমার এক ভাবি এসেছিলেন, এক ভাতিজা এক ভাতিজি এসেছিল।
আচ্ছা।
তো ওটার জন্য ওয়েট করছিলাম, এই জন্য আমরা 24 তারিখ শুক্রবার জানাজা না দিয়ে 25 তারিখ জানাজা দিয়েছি।
হুম, হুম।
এবং বাংলাদেশের ইতিহাসে কেউ বলে যেন জিয়ার পরে এইটা দ্বিতীয় বৃহত্তম জানাজা, কেউ বলে এটা সর্ববৃহৎ জানাজা, কত লক্ষ লোক হয়েছিল আল্লাহ জানে।
হুম, হুম।
এই জানাজা যখন হলো তারা খুব ভয় পেয়ে গেল।
হুম, হুম।
এবং আমিও জানাজা, আল্লাহ আমাকে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি যা ওই জানাজা ইমামতি করার সৌভাগ্য হয়েছে আমার।
হুম, হুম।
এবং এটার জন্য নাকি আমি শুনেছি ইসলামী ফাউন্ডেশনের ডিজি শামীম আফজাল একজন ছিল না?
হুম, হুম। জি, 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 জি। ভণ্ড।
হ্যাঁ, ভণ্ড, হ্যাঁ মানে ভণ্ড কেন আমি আপনি বললাম, ভণ্ড বললেন যেহেতু, যে সে একটা ফতোয়ার বই বের করেছিল 2009 না 10-এ, 10 জন আলেমকে করে সে সভাপতি।
জি। হ্যাঁ। হ্যাঁ।
ওটাতে লিখেছিল যে গোলাম আজম কোন মাদ্রাসা শিক্ষিত লোক নয়, সুতরাং কোরআন হাদিস নিয়ে ইসলাম নিয়ে লেখার তার কোনো যোগ্যতা নাই।
হুম, হুম।
এটা ফতোয়া বের করেছিল তারা।
<laughs> আচ্ছা।
মানে রসুল নিজেই তো উম্মি ছিলেন, অক্ষর জ্ঞানহীন ছিলেন।
হুম, হুম।
যাই হোক, তো সে ডিজি তখন ইসলামী বাইতুল মোকাররম খতিবকে চার্জ করেছিল গোলাম আজমের ছেলেকে কি করে জানাজা পড়াতে দেওয়া হলো।
হুম, হুম। আচ্ছা।
ইন্টারেস্টিংলি আমার বাবা বাইতুল মোকাররম জানাজা ইমামতি করেছেন, এবং আমার মনে হয় না এমন কোন ইতিহাস আছে বাপ বেটা দুইজনই মৌলানা না হয়ে বাইতুল মোকাররমে জানাজা ইমামতি করেছে।
আচ্ছা।
তো যাই হোক, ওই জানাজার পূর্বে আমি 5-6 মিনিট আমি কিছু কথা বলেছি।
<chuckles> না, কিন্তু এই ক্ষেত্রে আমি বলে রাখি, অধ্যাপক গোলাম আযম সাহেব মাওলানা কিনা বা ওনার যেই শতাধিক ইসলামী বই লিখে গিয়েছেন, অথেন্টিক হাজার, হাজার মানুষ উপকৃত হয়েছে। আলেম সমাজে লাখ, লাখ রাইট।
লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ, ইভেন কোটি।
আলেম সমাজে সমাদৃত হয়েছে। সেটা কিভাবে হলো? মানে এরকম <chuckles> এরকম মানে এটা আমার মনে হয় যুক্তি খণ্ডানোরও কিছু নাই। মানে এটা মানুষ শুনে হাসবে আরকি। তো যাক।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। সে বেঁচে থাকলে আমি তাকে কোর্টে নিতাম, বেঁচে নাই দেখি মাফ করে দিয়েছে আর কি। মাফ করিনি, বেঁচে নিতে কোর্টে নিতে পারলাম না, আখেরাতে এটা জবাব হবে ইনশাল্লাহ। তো আমি ওই দিন জানাজার পূর্বে আমি কয়েক মিনিটের কথা বলেছি, 5-6 মিনিটের জন্য কথা বলেছি।
হুম, হুম।
এবং ওখানে আমি ওই দিন বলেছি যে এই দেশে ইসলাম থেকে কেউ দূর করতে উঠিয়ে দিতে পারবে না, একদিন এই দেশে লক্ষ গোলাম আজম পয়দা হবে ইনশাআল্লাহ।
হুম, হুম।
এটাতে আমার মনে হয় তারা খুব আতঙ্কিত হয়ে গেছে।
আচ্ছা।
এবং তাদের ধারণা যে এই যে বিশাল জানাজা, এটা আমার মাস্টার প্ল্যানে হয়েছে।
আচ্ছা।
এবং আমরা ডেলিবারেটলি 2 দিন দিলে
মানে ওরা ভয় পেয়েছে যে এত লোক কোথা থেকে এলো হঠাৎ করে, তাই তো? যে এত দমন নিপীড়ন, এতদিনের স্মিয়ার ক্যাম্পেইন, যুদ্ধাপরাধ মামলা বা মানবতা বিরোধী অপরাধের মামলার কারাভোগের সময়ে মারা গিয়েছে।
এবং তারা জি, জি,
তো এই লোককে মানুষ ঘৃণা না করে এত ভালোবাসার দেখাচ্ছে কেন? এত মানুষ কোত্থেকে এলো? এটা হচ্ছে ওদের ভয়, তাই তো নাকি?
তারা আতঙ্কিত হয়ে গেল, তারা আতঙ্কিত হয়ে গেল।
আচ্ছা।
এবং আপনি দেখেন জামাতের যত নেতা শহীদ হয়েছেন কারো জানাজা কিন্তু ঢাকায় করতে দেওয়া হয়নি,
রাইট, রাইট।
কিন্তু আব্বারটা তাদের সাহস পায়নি তারা, বরং তারা রাষ্ট্রীয় মর্যাদায় পুলিশ এসকর্ট দিয়ে ওনার জানা লাশ এখান থেকে আমরা বায়তুল মোকাররমে নিয়ে গেছি, যেটা রাষ্ট্রীয় মর্যাদাই বলা যায়।
হুম, হুম। আচ্ছা।
তাদের সাহস হয়নি যে ওই দিন বাধা দিলে দেশে যুদ্ধ বেঁধে যেত।
আচ্ছা।
ওঠার পরে তারা খুব বেশি অ্যালার্মড হয়ে গেল।
হুম, হুম।
এবং সেই সাথে আমি ফেসবুকে খুব লেখালেখি করতাম, ভারতের যে কোনো অকর্মে আমি প্রতিবাদ করতাম।
হুম, হুম। জি।
আমি ভারতকে আগেও বলেছি, একটা প্রতিবেশী আমার শত্রু থাকলে আমার জন্যই তো সমস্যা।
হুম, হুম, হুম।
ভারতের নিজের স্বার্থে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা উচিত, কিন্তু তারা কি তাদের ফরেন পলিসি আমি জানি না।
হুম, হুম।
ইংরেজিতে বলে যে buy the neighbour don't buy the house. ভালো প্রতিবেশী দেখে তুমি বাসা নাও।
রাইট।
আমিও চাই আমার
হাউস তো চেঞ্জ করা যায়। প্রতিবেশী তো আর চেঞ্জ করা যায় না চাইলে।
জি, আমিও চাই তারা আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করুক, কিন্তু তারা কি করেছে 54 বছর কোনো নমুনা নাই।
হুম, হুম।
এই জন্য আমি একজন দেশপ্রেমিক হিসাবে, আপনি জানেন ইমানের তিনটা স্তর: প্রতিহত করা, নাহলে প্রতিবাদ করা, না হলে ঘৃণা করা।
হুম, হুম।
তো আমি যখন প্রতিবাদ করতাম, আমার ভাইরা, আমার মা, আমার স্ত্রী, আমার শুভানুধ্যায়ী বন্ধু বান্ধব অনেকেই বলেছে, আমি বলছি না, আমি এত দুর্বল ইমান না যে আমি চুপ করে মনে মনে ঘৃণা করবো। আমি বলতেই থাকবো, আমার শেষ বৃদ্ধ পর্যন্ত আমি বলে যাব।
হুম, হুম।
এবং আমি একেবারে ফেসবুকে ভারতের যে কোনো অপকর্ম, বর্ডার কিলিং, পানির একটা সমস্যা, আপনার এই 2014 নির্বাচনের আগে ভারতের প্রাক্তন রাষ্ট্রদূত বীণা সিকরি এসে বলেছিল যে আমরা আমাদের পছন্দের দরকার সরকারে দেখতে চাই, এইগুলো নিয়ে আমি খুব প্রতিবাদ করতাম।
হুম, হুম।
আমি এই দুইটা কম্বিনেশনে আমি যেটা বুঝতে পারি যে তারা আমাকে নিয়ে আতঙ্কিত ছিল।
জি।
এবং তারা আমাকে জিজ্ঞাসাবাদের সময় এটা বলেছে তারা যে আপনি তো জামায়াতের আমির হতেন, আমাকে খুব চাপাচাপি করেছে তারা।
হুম, হুম, হুম। জি।
আমাকে 3 দিনে মোট 6 ঘন্টার মধ্যে জিজ্ঞাসাবাদ করেছে।
মানে আপনার বন্দী অবস্থার কথা বলছেন এখন। আপনাকে যখন আয়নাঘরে জিজ্ঞাসাবাদ করা হয়।
জি, জি, হ্যাঁ, জি, জি, হ্যাঁ।
জি।
19শে অক্টোবর, 22শে অক্টোবর, 7ই ডিসেম্বর, 3 দিন তারা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে।
হুম, হুম।
তো তাদের জিজ্ঞাসার ফোকাস ছিল যে আমি জামাতের আমির হব
হুম, হুম।
এবং আমি ভারত বিরোধী। এই দুইটার কম্বিনেশনে তারা ভেবেছে যে আমি যদি সত্যি সত্যি জামাতের আমির হয়ে যাই, যেটা আমাদের কালচার আপনি দেখেন, ডাইনাস্টি পলিটিক্স, আমি তো বলি, যেখানে ডাইনাস্টি শব্দ যদি DY শব্দটা বাদ, অক্ষর দুটো বাদ দেন, then the rest of the words alphabets make nasty.
জি। জি, জি। Right.
তো dynasty politics is real nasty.
হুম, হুম।
তো তারা অন্য সবগুলি দেখার লাগে না, যতগুলো দল আছে একটাও ব্যতিক্রম নাই যে উত্তরাধিকার সূত্রে।
হুম, হুম।
তো তারা ধরে নিয়েছে এই দলের উত্তরাধিকার সূত্রে আমি হয়তো আমির হব।
হুম, হুম।
আর আমি যেভাবে কথাবার্তা বলেছি, বাবার জানা যায় এত লোক হয়েছে, আমি যদি জামাতের আমির হই এবং ভারত বিরোধী কোনো একটা ডাক দিই তাহলে সরকার ওলট পালট হয়ে যাবে, এই আশঙ্কায় তারা আমাকে ধরে নিয়েছিল।
হুম, হুম।
আমি নিশ্চিত
জি।
যে এটা ভারতের হুকুমে করেছে, কারণ আমাকে তারা 22 আগস্ট ধরে নিয়ে যাওয়ার পরে 21শে সেপ্টেম্বর আমাকে তারা বলেছিল রাতের বেলা যে আপনাকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা।
তারও প্রায় এক মাস পরে 19শে অক্টোবর আমার প্রথম জিজ্ঞাসাবাদ করে। যদি আমাকে কোনো অপকর্মের জন্য বা কোনো অপরাধের সম্পৃক্ত থাকার জন্য ধরেই থাকেন, আপনি কি 2 মাস পরে জিজ্ঞাসা করবেন আমাকে? আমি তো বহু অপারেশন করেছি, সে 82 83 ঢাকায় মার্শাল ডিউটি করেছি, হিল ট্র্যাক্টসে 6 বছর চাকরি করেছি, অপারেশন ক্লিন হার্ট করেছি, 1/11 এর পরে করেছি। আমরা তো কাউকে সন্দেহ ব্যক্তি ভাজন দেখলে সাথে সাথে জিজ্ঞাসাবাদ করি যেন সে কোনো স্টোরি বানাতে না পারে, তাকে কোনো রিয়াকশন টাইম দেওয়া হয় না।
হুম, হুম, হুম। হুম, হুম।
আর এখানে তারা এক মাস পরে বললো ছেড়ে দেওয়া হবে। একটা বন্দিকে রাত্রেবেলা 11:50 এসে যদি একজন অফিসার বলে আপনি ছেড়ে দেওয়া হবে, সে তো নিশ্চয়ই তামাশা করার জন্য এটা বলেনি আমাকে।
হুম, হুম। জি, জি, জি।
তারপর এক মাস পরে জিজ্ঞাসা করছে এবং 3বার জিজ্ঞাসাবাদ করার পরে আমাকে বললো যে আমরা তদন্ত করছি, তদন্ত চলাকালীন আপনাকে বন্দী থাকতে হবে। আমি বললাম কিসের তদন্ত করছেন? তদন্ত তো একটা ঘটনা ঘটে, ওইটা সত্যতা উদ্ঘাটন, অপরাধীকে বের করার জন্য তদন্ত, আপনি কিসের তদন্ত করছেন?
হুম, হুম, হুম।
তখন বললে আমরা খতিয়ে দেখছি আপনি লুকিয়ে লুকিয়ে কিছু করছেন কিনা, করেছিলেন কিনা। আমি বললাম যে আপনাদের তদন্ত কিয়ামত পর্যন্ত শেষ হবে না। এবং তাদের কথা সুর এবং স্বরে তখনই আমি বুঝেছি, টেক্সট এন্ড টোন যেটা বলে, যে তারা আমাকে ওই রেখে দেওয়ার জন্য তদন্ত একটা ভাওতা দিয়েছে, আমাকে বুঝ দিয়েছে।
হুম, হুম, হুম।
অ্যাকচুয়ালি তারা হয়তো, আমি যেন অনুমান করি, তারা হয়তো সিদ্ধান্ত নিয়েছিল, ওই গণভবনে জিজ্ঞাসা করা হয়েছে, উনি বলেছেন প্রভুদেরকে জিজ্ঞাসা করো দূতাবাসে, পুরো বলেছেন আর রেখে দাও, is a dangerous element.
জি। মানে আপনার এই গুম হওয়াটা বা আপনাকে আয়নাঘরে থাকাটা, এটা প্রধানমন্ত্রীরও বাইরে ছিল। এটা ইন্ডিয়া সরাসরি হুকুম দিত যে আপনি গুম হবেন, থাকবেন।
আমার বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে। আমার বিশ্বাস, তাহলে তারা মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলার পরেও আমাকে কেন 8টা বছর আটকে রাখলো তারা?
আচ্ছা।